আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অনেকদিন যাবৎ ধরেই শুনছি রাজপথে ছাত্রলীগ তাদের দাবি আদায়ের জন্য যুদ্ধে নামার জন্য প্রস্তুত হচ্ছে, আওয়ামী লীগ তাদের দাবি আদায় করার জন্য রাজপথে যুদ্ধে নামার জন্য প্রস্তুত হচ্ছে। এভাবে শুধু প্রস্তুতি হবে, কিন্তু যারা যুদ্ধে নামবে তাদেরকে যদি সংগঠিত করতে না পারেন এবং যুদ্ধ নামার মতো লোকদেরকে যদি কমিটিতে না রাখেন এবং নতুন কমিটি না দেন, তাহলে কিন্তু আন্দোলন চাঙ্গা করতে পারবেন না। আমাদের ছাত্রলীগের সভাপতি সাদ্দাম এবং সেক্রেটারি ইনান, তারা ভারতে বসে আছে, তাদের জানের নিরাপত্তা নাই, ওকে ফাইন, কিন্তু প্রত্যেকটা জেলা, উপজেলা এবং মহানগরের মধ্যে কি তারা খবর নিচ্ছে? যে সকল মহানগরের ছাত্রলীগের কমিটি ইনঅ্যাক্টিভ আছে, যে সকল জেলার ছাত্রলীগের কমিটি ইনঅ্যাক্টিভ আছে, সে সকল কমিটিকে কেন বাতিল করে দিচ্ছে না? বাতিল করে যারা রাজপথে নামার জন্য ইচ্ছুক সে সকল কর্মীদেরকে কমিটিতে এনে রাজপথ কেন চাঙ্গা করছে না? ভাই, সেকেলে মাল দিয়ে রাজপথে নেমে যুদ্ধ করা যায় না, সেকেলে মালদেরকে জোর করে রাজপথে নামিয়ে যুদ্ধ করে জয়লাভ করা যায় না। যারা এখন কমিটিতে আছে প্রায় হাজার হাজার কোটি টাকা কামিয়েছে, কি ছাত্রলীগ বলেন, কি যুবলীগ বলেন, কি আওয়ামী লীগ বলেন, তারা এখন বিদেশে অনেকে পালিয়ে গিয়েছে, অনেকে সেভে থেকে রিল্যাক্সে আছে, তারা এখন রাজপথে নেমে রিস্ক নিবে না। যারা এখন কমিটিতে আসার জন্য পাগল হয়ে গিয়েছে এবং যারা একটি পরিচয় চাচ্ছে, তাদের সাথে যোগাযোগ করে পুরনো কমিটি বাতিল করে তাদেরকে কমিটিতে এনে তাদেরকে দায়িত্ব দিয়ে তাদেরকে দিয়ে আন্দোলন করান। তারাই দেখবেন আন্দোলন নেমে যুদ্ধ করে তাদের দাবি আদায় করবে। আওয়ামী লীগের মধ্যেও সেম, যে সকল সেকেলে মালরা আছে টাকা পয়সা কামিয়ে বিদেশ পালিয়ে এবং দেশের মধ্যে আত্মগোপনে থেকে চুপচাপ বসে আছে, তাদেরকে কমিটি থেকে বাদ দিয়ে নতুন কমিটি করেন আওয়ামী লীগের যারা আছে। দেখবেন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ প্রত্যেকটা সংগঠন অটোমেটিক্যালি চাঙ্গা হয়ে যাবে। প্রত্যেকটা জায়গায় যুবলীগ নাকি অনেক গরম কমিটি দিয়েছে, কই যুবলীগের তো কোনো সারা শব্দ পায় না, মহানগর বলেন জেলা বলেন, সারা শব্দ যখন নাই, এই সকল নরম পার্টিদেরকে বাদ দিয়ে গরম যারা আপনাদের সাথে যোগাযোগ আছে, যারা রাজপথে নামতে চায়, যারা রিস্ক নিতে চায়, যারা তাদের দাবি আদায়ের জন্য থেকে দেশে ফিরিয়ে আনার জন্য এসপার না হয়ে ওসপার চিন্তা করে রাজপথে নেমে দাবি আদায় করবে, তাদেরকে কমিটিতে আনুন। অন্তত তাদেরকে রাজপথে নামার আগে একটা পরিচয় দেন, তারা কোন বলে, তারা কোন খায় এসে এখন রিস্ক নিবে, তাদের নাই পরিচয়, তারা না পেরেছে টাকা কামাতে, তারা কেন রাজপথে নামবে? যতই দলকে ভালোবাসুক, যতই কষ্ট করুক, তাদের মনে তো একটা ক্ষোভ আছে। যাদেরকে আপনারা টাকা খেয়ে কমিটিতে এনেছেন, যাদেরকে আপনারা যুবলীগের, ছাত্রলীগে, আওয়ামী লীগের কমিটিতে রেখেছেন, তারা তো রাজপথে নামছে না, তাদের ছেলে মেয়েও রাজপথে নামছে না, তাদের কর্মীরাও রাজপথে নামছে না, তাহলে অন্যরা কেন রিস্ক নিবে? তাই এখনো সময় আছে গেরিলা যুদ্ধ নামানোর জন্য বলেন, দাবি হাসিলের জন্য রাজপথে আন্দোলনের জন্য বলেন, সংগ্রামের জন্য বলেন, আপনাদের যারা রাজপথে নামতে চাচ্ছে তাদেরকে কমিটিতে আনতে হবে, তাদেরকে পরিচয় দিতে হবে। তারা দেখবেন অটোমেটিকলি উজ্জীবিত হয়ে যাবে খুশিতে, রাজপথ চাঙ্গ হয়ে যাবে, তখন দাবি আদায় করতে পারবেন। তাই ছাত্রলীগের সভাপতি সাদ্দাম এবং ইনান, ওদের দৃষ্টি আকর্ষণ করছি, প্রত্যেকটা মহানগরের যারা এখন ছাত্রলীগের সভাপতি সেক্রেটারির দায়িত্ব আছে তাদের সাথে যোগাযোগ করুন। তারা কি অ্যাক্টিভলি রাজপথে আন্দোলনের জন্য তাদের কর্মী রেডি করতে পারবে, নাকি তাদের কমিটি বাতিল করে নতুন কমিটিতে এনে এনে আন্দোলন চাঙ্গা করতে হবে? তারা যদি না পারে, তাহলে তাদেরকে বাদ দিয়ে নতুন কমিটি আনতে হবে এবং নতুন কমিটিতে যাদেরকে আনবেন তাদের সাথে যোগাযোগ করে কথা ঠিক করতে হবে, কমিটিতে তোমাদের আনা হচ্ছে, তোমরা রাজপথে আন্দোলন চাঙ্গা করো। এভাবে করে সংগঠিত করতে হবে, উজ্জীবিত করতে হবে। এখন আপনারা শুধু শুধু আমাদের মতো এরকম চ্যানেলে এসে বিভিন্ন জায়গায় টকশোতে আলোচনা করবেন ভারতে বসে বসে, লাভ নাই রে ভাই, কোনো লাভ নাই। এভাবে করে আন্দোলন চাঙ্গা হবে না, দাবিও হাসিল হবে না, যে লাউ সেই কদু থাকবে, অনলাইনের মধ্যে আলাপ আলোচনা চলবে, টকশো চলবে, এভাবে করতে করতে 10-15 বছর চলে যাবে। আপনারাও বুড়ো হয়ে যাবেন, আপনারাও বুড়া ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি থাকবেন, নতুন করে ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটিও দেওয়া হবে না। তো এভাবে করে একটা সংগঠন চলতে পারে না। আপনারা আরো অ্যাগ্রেসিভ হতে হবে, আপনারা আরো দায়িত্ববান হতে হবে, দায়িত্ব নিয়ে প্রত্যেকটা তৃণমূল কর্মীদের সাথে যোগাযোগ করতে হবে। এখন ইগো রাখলে হবে না, আপনাদের অহংকার রাখলে হবে না। আমি কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারি একটা তৃণমূল ছেলের সাথে কথা বলবো কেন? আপনাদের সকলের সাথে যোগাযোগ রাখতে হবে, সকলের কথা শুনতে হবে। এখন দুঃসময়, সেটা বুঝতে হবে। আপনারা সুসময় যেটা করেন নাই, দুঃসময় করবেন না। তো এই ধরনের ঘন্টা সভাপতি সেক্রেটারি দিয়ে আমরা কি করবো? ছাত্রলীগের যারা কর্মী আছে তারা, আওয়ামী লীগের যারা কর্মী আছে তারা, যুবলীগের যারা কর্মী আছে তারা, এখন সকলেই আমরা সমান। আপনার সভাপতি যা ক্ষমতা, একটা তৃণমূল কর্মীরও তা ক্ষমতা। বরং আপনাদের ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি থেকে তৃণমূল ছাত্রলীগের কর্মীর ক্ষমতা বেশি, কারণ তারা দেশে আছে, তারা জীবনের রিস্ক নিচ্ছে, তারা আন্দোলন সংগ্রাম রাজপথে করবার ফলে যদি দাবি আদায় হয়, তারপরে আপনারা বাংলাদেশে আসতে পারবেন, তারপরে নেতৃত্ব দিতে পারবেন। এটাই হচ্ছে রিয়ালিটি। আপনাদের থেকেও গুরুত্ব তাদের বেশি। আপনারা তাদেরকে এখন তোষামোদি করবেন, তাদেরকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিবেন, তাদেরকে দলীয় পরিচয় দিবেন। যারা পদে আছে রাজপথে নামতে পারবে না, আন্দোলন সংগ্রাম করতে পারবে না, তাদেরকে কমিটি থেকে বাদ দিবেন, তাদের দরকার নাই তো ভাই। তারা পদ নিয়ে বসে থাকবে। যারা রাজপথে নামার জন্য রেডি আছে তাদের পদ পদবি থাকবে না, পরিচয় থাকবে না, তারা কেন রাজপথে নামবে? অন্তত দুঃসময়ে একটা পরিচয় দেওয়ার চেষ্টা করুন। আমার প্রায় হাজার হাজার ছাত্রলীগের অনেক কর্মীদের সাথে কথা হয়, তাদের একটাই চাওয়া যে ভাই আমি রাজপথে জীবন দিতে প্রস্তুত, আমার একটা পরিচয়ের ব্যবস্থা করে দেন। সাদ্দাম ইনানের সাথে যদি আপনার কথা হয়, এই কথাগুলো পৌঁছিয়ে দিন। কই সাদ্দাম ইনান তো 1-1.5 বছর 2 বছর ধরে 1700-র উপর ভিডিও করেছি, আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে? করেনি তো। তো এভাবে করে একটা সংগঠন চলতে পারে না। আমরা যোগাযোগ করার চেষ্টা করলে বিভিন্ন সময় তাদের বিজি দেখানো হয়। তো এভাবে করে একটা সংগঠনকে চাঙ্গা করা যাবে না। দুঃসময়ের রাজনীতি আর সুসময়ের রাজনীতি এক না। সাদ্দাম যথেষ্ট ট্যালেন্টেড একজন ছাত্রলীগের সভাপতি, ইনানও যথেষ্ট ট্যালেন্টেড একজন ছাত্রলীগের সেক্রেটারি, এটা নিঃসন্দেহে। কিন্তু দুঃসময় সাংগঠনিক রাজনীতি করার জন্য আরো অ্যাগ্রেসিভ হওয়া প্রয়োজন, কর্মী বান্ধব হওয়া প্রয়োজন, কারণ কর্মীদেরকে উজ্জীবিত করতে হয়। তা না হলে কর্মীরা উজ্জীবিত না হলে রাজপথে নামাতে পারবেন না। আরো কর্মী বান্ধব না হলে, সকলের সাথে যোগাযোগ স্থাপন না করলে, বেশি বিজি দেখালে, ভাব দেখালে, তাহলে কিন্তু দলটাকে সংগঠিত করা সম্ভব হয় না। তাই আমার এই ভিডিওটি যদি ছাত্রলীগের যারা সাদ্দামের সাথে একেবারে ওতপ্রোতভাবে কানেক্টেড আছেন তাদের কাছে পৌঁছিয়ে দিবেন যে তারা নতুন কমিটি যাতে প্রত্যেকটা জায়গায় দেওয়ার ব্যবস্থা করে। যে সকল সেকেলে মালগুলো আছে ছাত্রলীগের, বয়স হয়ে গিয়েছে বা অ্যাক্টিভ না, তাদেরকে বাদ দিয়ে নতুন কমিটিতে কাদেরকে আনানো যায়, কেন্দ্রে বলেন, জেলাতে বলেন, মহানগরে বলেন, সেই ব্যবস্থা নেওয়ার জন্য। তা না হলে ছাত্রলীগ যে নিষিদ্ধ আছে এভাবে পড়ে থাকবে, চাঙ্গা হবে না, রাজপথও নামতে পারবে না। যুবলীগেরও সেম কাজ করতে হবে, আওয়ামী লীগেরও সেম কাজ করতে হবে। তা না হলে এভাবে শুধু প্রস্তুত হতেই থাকবে, গেরিলা যুদ্ধ নামতেই থাকবে। এগুলা শুধু মুখে বলার জন্য বলাই হবে, ভিডিওতে এসে বলার জন্য বলাই হবে, বাস্তবে কিছু প্রতিফলন হবে না। তাই বাস্তবে প্রতিফলিত হওয়ার জন্য প্রত্যেকটা আওয়ামী লীগের যে সকল ভ্রাতৃপ্রতিম সংগঠন আছে এবং যুবলীগ ধরে আর অন্যান্য স্বেচ্ছাসেবক লীগ ধরে অন্যান্য সংগঠন আছে, তাদের সভাপতি, সেক্রেটারি যারা আছে তাদেরকে আরো অ্যাগ্রেসিভ হতে হবে এবং কর্মী বান্ধব হতে হবে, যোগাযোগ স্থাপন করতে হবে এবং পুরান কমিটি বাদ দিয়ে নতুন কমিটি যারা আসবে, যারা রাজপথে নামার জন্য প্রস্তুত, আন্দোলন করার জন্য প্রস্তুত, তাদেরকে কমিটিতে রাখতে হবে। দেখবেন 1-2 মাসের মধ্যে আওয়ামী লীগের সকল কিছু পরিবর্তন হয়ে গিয়েছে, আওয়ামী লীগ চাঙ্গা হয়ে গিয়েছে, রাজপথে নামে সকল কিছু চাঙ্গা করে ফেলেছে এবং তাদের দাবি আদায় করেছে। আওয়ামী লীগের সকল নেতা দেশে ফিরে আসতে পারবে এরকম পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে। বাধ্য হয়ে তখন আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে কার্যক্রমের উপর, সেটা তুলে ফেলা হয়েছে। তাই এই সকল পদক্ষেপগুলো নিতে হবে, আমি যেগুলোর বিষয়ে আলোচনা করেছি। বাকিটা আপনাদের ইচ্ছা। আপনারা যদি আওয়ামী লীগকে তাড়াতাড়ি সংগঠিত করে রাজপথে ফিরাতে চান, আমি যেগুলো বলেছি সে সকল বিষয়ে মনোযোগী হতে হবে এবং সে সকল বিষয় করতেই হবে। তা না হলে উপায় নেই। না, তা না হলে এভাবে করে টকশো করতে পারবেন, সময়ের পর সময় যাবে, আপনাদেরও বয়স বাড়বে, কোনো লাভ হবে না। কথা বুঝতে পেরেছেন? বাস্তবতা আমাদের মেনে নিতে হবে। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।